হ্যালো বন্ধুরা, এবারে হতে চলেছে আদি আর তিতিরের বিয়ে। আনন্দীকে সরাতে তিতিরের বিয়ের চক্রান্ত চলছে, তা দেখে তো ঠাম্মির হার্ট অ্যাটাকও হয়ে গেল। কি হতে চলেছে আনন্দী ধারাবাহিকটিতে, আসুন বিস্তারিত তথ্য ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক আনন্দী দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং প্রতিদিনই নতুন নতুন মোড়ও নিয়ে আসছে এই ধারাবাহিকটিতে। শুরুর পর থেকে ধারাবাহিকটি তার চরিত্রদের মধ্যে সংঘাত এবং নাটকীয়তা তুলে ধরে এসেছে। প্রথম সপ্তাহের পর থেকে একে একে স্লট পাওয়াও শুরু করে দিয়েছে, যদিও এখনো প্রতিপক্ষকে হারাতে পারেনি, কিন্তু প্রতিদিনই চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। গতকালের পর্বে দেখা গেছে অনিরুদ্ধ আদিকে থানায় নিয়ে যাওয়ার জন্য চাপও দিচ্ছেন, কিন্তু আদির স্পষ্ট মত হলো তিনি আনন্দের বিরুদ্ধে অভিযোগ করবেন না। এমন সময় নন্দিনী তিতিরকে এইরকমভাবে উস্কানি দিয়েছে এবং তাকে বুঝিয়ে বলে যে এই সুযোগ যেন তিতির হারিয়ে না ফেলে। এই সুযোগে তিতির আদিকে বিয়ের প্রস্তাব দিয়েছে, যা আদির কাছে একেবারেই অপ্রত্যাশিত। আদির পরিবারের সদস্যরা তিতিরের সাথে তার বিয়ে দেওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে। আর এইদিকে তো আজকের পর্বে একটা নাটকীয় মুহূর্ত আসতে চলেছে ধারাবাহিকটিতে। আদির পরিবার জোর করে তিতিরের সঙ্গে বিয়ে দিতে চাইছে, কিন্তু আদির স্পষ্ট অভিপ্রায় ছিল যে তিনি তিতিরকে বিয়ে করবেন না। অন্যদিকে বিজয় এবং ঠাম্মি আদির এই বিয়ে স্বীকার করতে প্রস্তুত নয়। আদি আর তিতিরের সাথে বিয়ে করবার ব্যাপারে একেবারেই রাজি নয়। তবে তিতির তার অযথা জোরাজোরির মাধ্যমে আদিকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। এদিকে আদি ঠাম্মি তিতির মানে আদির বিয়ের কথা শুনে একেবারে অজ্ঞান হয়ে পড়েছে। এরপর তো পরিবারের সকলে তাকে দ্রুত নার্সিংহোমে নিয়ে যায়। চিকিৎসকরা জানিয়েছেন ঠাম্মির হার্ট অ্যাটাক হয়েছে। এখন তো আদির একমাত্র চিন্তা যে ঠাম্মিকে কিভাবে সুস্থ করা যায়। কিন্তু নন্দিনী তিতিরকে আবারও উস্কানি দিতে থাকে। এদিকে তিতির আদিকে বারবার বিয়ের জন্য রাজি করাতে চায়। আদি এই অবস্থা যথেষ্ট বিরক্ত এবং অবাক হয়ে গেছে, কিন্তু সে এখন ঠাম্মির স্বাস্থ্য নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে রয়েছে। নন্দিনী আরও একবার সুপায়নকে বুঝিয়ে দিয়েছে যে যতক্ষণ না আদির আর তিতিরের বিয়ে হচ্ছে ততক্ষণ কিন্তু আনন্দীকে যেন কোনোভাবেই বাড়ি থেকে না বেরোতে দেওয়া হয়। এটি স্পষ্ট যে নন্দিনী পরিকল্পনা করে আনন্দীকে সরানোর চেষ্টা করছে। এখন দর্শকদের কৌতূহল রয়েছে যে আগামী পর্বে কি হয়। একে আগামী পর্বে আদির জীবনে নতুন কোনো ঝড় আসতে চলেছে তা অবশ্য জানা যাবে আগামী পর্বটি দেখলেই। আগামী পর্বে আপডেট জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।